এখন আমি আলোচনা করব লিয়নটিফ প্যারাডক্স। হেক্সারোলিনের তত্ত্ব অনুযায়ী যে দেশ যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই উপকরণ নিবিড় দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে এবং ওই দ্রব্যটি রপ্তানি করবে, আর অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। আবারও শুনি, হেক্সারোলিন তত্ত্বের মূল কথা হচ্ছে যে দেশ যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই উপকরণ নিবিড় দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে, অর্থাৎ ওই দ্রব্য উৎপাদন করবে শুধু এবং ওই দ্রব্যটাই রপ্তানি করবে, আর অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। অর্থাৎ যার মূলধন বেশি, যে দেশের মূলধন বেশি সেই দেশ শুধু মূলধন নিবিড় দ্রব্য উৎপাদন করবে, ওই দ্রব্য মূলধন নিবিড় দ্রব্য রপ্তানি করবে এবং অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। আর যার শ্রম বেশি সে শুধুমাত্র শ্রম নিবিড় দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে, ওই দ্রব্যটা রপ্তানি করবে এবং অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। এক কথায় হেক্সারোলিনের তত্ত্বের মূল কথা হচ্ছে যে দেশ যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই উপকরণ নিবিড় দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে এবং রপ্তানি করবে, আর অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। এই তত্ত্বটি পর্যালোচনা করতে গিয়ে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওয়াসিটি ডাব্লিউ লিয়নটিফ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে অর্থাৎ 1947 থেকে 1956 সময়ে উনি যুক্তরাষ্ট্রের আমদানি রপ্তানির তথ্য নিয়ে দেখান যে যুক্তরাষ্ট্র মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও দেশটির আমদানি দ্রব্যের চেয়ে রপ্তানি দ্রব্য অধিক শ্রম নিবিড় ছিল বা শ্রম সমৃদ্ধ ছিল। হেক্সারোলিন তত্ত্বে বলা হয়েছে যে দেশ যে উপকরণের প্রাচুর্য, যে দেশে যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে, অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। কিন্তু এই তত্ত্বটা পর্যালোচনা করতে গিয়ে ওয়াসিটি ডাব্লিউ লিয়নটিফ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় অর্থাৎ 1947 থেকে 1956 সময় মেয়াদে যুক্তরাষ্ট্রের আমদানি রপ্তানির তথ্য নিয়ে উনি দেখেন যে যুক্তরাষ্ট্রের আমদানি দ্রব্যের চেয়ে, যুক্তরাষ্ট্র কিন্তু মূলধন সমৃদ্ধ দেশ, মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও আমদানি দ্রব্যের চেয়ে রপ্তানি দ্রব্য ছিল অধিক শ্রম নিবিড়। যুক্তরাষ্ট্র মূলধন সমৃদ্ধ দেশ, তাহলে যুক্তরাষ্ট্র মূলধন নিবিড় দ্রব্য উৎপাদন বিশেষায়ন করবে এবং ওই মূলধন নিবিড় পণ্য রপ্তানি করবে। কিন্তু উনি গবেষণা করে দেখেন যে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুক্তরাষ্ট্রের আমদানি রপ্তানির তথ্য নিয়ে দেখেন যে আমদানি দ্রব্যের তুলনায়, যুক্তরাষ্ট্রের আমদানি দ্রব্যের তুলনায় রপ্তানি দ্রব্য বেশি শ্রম নিবিড় ছিল, মূলধন নিবিড় না। অর্থাৎ হেক্সারোলিন তত্ত্বের যে প্রচলিত ধারণা সেটার কি উল্টাটা চলে আসে ওনার গবেষণায়। অর্থাৎ যুক্তরাষ্ট্র মূলধন নিবিড় দ্রব্য আমদানি করছে এবং শ্রম নিবিড় দ্রব্যটা রপ্তানি করছে। যুক্তরাষ্ট্র মূলধন সমৃদ্ধ দেশ, মূলধন নিবিড় দ্রব্য উৎপাদন ও রপ্তানি করার কথা, সে জায়গায় উল্টাটা হচ্ছে, যুক্তরাষ্ট্র শ্রম নিবিড় দ্রব্য রপ্তানি করছে আর মূলধন নিবিড় দ্রব্য আমদানি করছে। লিওনটিফের এই বক্তব্যটা অর্থনীতিবিদদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে।
প্রচলিত ধারণা বিরোধী লিওনটিফের এই বক্তব্যটাই হচ্ছে লিয়নটিফ প্যারাডক্স নামে পরিচিত। সবাই যে ধারণাটা জানে যে মূলধন সমৃদ্ধ দেশ মূলধন নিবিড় দ্রব্য উৎপাদনে বিশ্বায়ন করবে এবং ওই দ্রব্য রপ্তানি করবে, অন্য দ্রব্য বিদেশ হতে আমদানি করবে। কিন্তু লিয়নটিফ গবেষণা করে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আমেরিকার আমদানি রপ্তানির উপর গবেষণা করে দেখেন যে আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও আমেরিকা মূলধন নিবিড় দ্রব্য রপ্তানি করছে না। আমদানি দ্রব্যের তুলনায় আমেরিকার রপ্তানি দ্রব্য ছিল অধিক শ্রম নিবিড় আর আমদানি দ্রব্য ছিল মূলধন নিবিড়। তার মানে কি হেক্সার-লিন তত্ত্বের ধারণার সম্পূর্ণ উল্টাটা, এবং অন্যান্য অর্থনীতিবিদ যেটা জানেন হেক্সার-লিন তত্ত্ব, সবাই এটাকে সাপোর্ট করছেন। ইয়েস, যুক্তি আছে কথায়, যে দেশ যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই দ্রব্য উৎপাদন ও রপ্তানি করবে, অন্য দ্রব্য আমদানি করবে। কিন্তু হেক্সারোলিনকে উল্টাটা দেখান যে আমেরিকার বাস্তবে যেটা আমদানি রপ্তানি হয় সেটার উপর গবেষণা করে দেখেন 1947 থেকে 56 সময় মেয়াদে যে আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও আমদানি দ্রব্যের তুলনায় রপ্তানি দ্রব্য অধিক শ্রম নিবিড় ছিল, মূলধন নিবিড় ছিল না, আর আমদানি দ্রব্য ছিল অধিক মূলধন নিবিড়। অর্থাৎ আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও আমদানি করতেছে মূলধন নিবিড় দ্রব্য আর রপ্তানি করতেছে শ্রম নিবিড় দ্রব্য। এই আলোচনাটা সকল অর্থনীতিবিদদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে, যেহেতু প্রচলিত ধারণার বিরোধী একটা বক্তব্য লিয়নটিফ দেন, এই কারণেই সবার কাছে এটা লিয়নটিফ প্যারাডক্স নামে পরিচিত। লিয়নটিফ তার বিখ্যাত ইনপুট আউটপুট মডেলের সাহায্যে এই পরীক্ষার কাজ চালান। লিয়নটিফ তার নিজের যে ইনপুট আউটপুট মডেল আছে এটার সাহায্যে উনি এই গবেষণা বা পরীক্ষার কাজটা চালান না। উনি আলোচনার জন্য আমেরিকার 1947 সালের ইনপুট আউটপুট সারণী গ্রহণ করেন এবং আমেরিকার সমস্ত শিল্পকে 50টা শ্রেণীতে বিভক্ত করেন, আর উৎপাদনের যে উপকরণগুলো ছিল সেগুলোকে দুটা শ্রেণীতে অন্তর্ভুক্ত করেন, শুধু শ্রম আর মূলধন। আমেরিকায় যতগুলো উনি গবেষণা করতে গিয়ে কি ওনার নিজস্ব যে ইনপুট আউটপুট মডেল আছে সেটার সাহায্য নেন এবং 1947 সালের আমেরিকার ইনপুট আউটপুট সারণীটাই উনি গ্রহণ করেন। আর লিয়নটিফ আমেরিকার সমস্ত শিল্পকে 50টা শ্রেণীতে বিভক্ত করেন এবং উৎপাদনের যে উপকরণগুলো আছে সেগুলোকে শুধুমাত্র শ্রম আর মূলধন এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত করেন। আমেরিকার $1 মিলিয়ন সমান রপ্তানি হ্রাস করলে কি পরিমাণ শ্রম আর মূলধন নিষ্কাশন হচ্ছে সেটার হিসাব বের করেন। আর $1 মিলিয়ন আমদানি পরিবর্তক দ্রব্য উৎপাদন করতে কি পরিমাণ শ্রম আর মূলধন দরকার সেটার হিসাব বের করেন উনি। উনি কি করেন, এই গবেষণা করতে গিয়ে আমেরিকার 1947 সালের ইনপুট আউটপুটের সারণীটাই গ্রহণ করেন। এরপর উনি আমেরিকার সমস্ত শিল্পকে 50টা শ্রেণীতে বিভক্ত করেন এবং উৎপাদনের যে উপকরণগুলো আছে সেগুলোকে শ্রম আর মূলধন এই দুইটা শ্রেণীতে অন্তর্ভুক্ত করেন। এরপর তিনি $1 মিলিয়ন রপ্তানি হ্রাস করলে আমেরিকার কি পরিমাণ শ্রম আর মূলধন নিষ্কাশিত হবে তার হিসাব একটা বের করেন এবং ওই একই মূল্যের ওই $1 মিলিয়ন আমদানি পরিবর্তক দ্রব্য উৎপাদন করতে কি পরিমাণ শ্রম আর মূলধন দরকার সেটারও হিসাব বের করেন। সেই হিসাবটা হচ্ছে একটা সারণীর মাধ্যমে উনি দেখান। রপ্তানি দ্রব্য আমদানি পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য এখন ঠিক আছে। এটা হচ্ছে মূলধন 1947 সালের মূল্যে $1000, মূল্যে $1000। এটা হলো শ্রম, শ্রম বৎসর। এরপরে হচ্ছে মূলধন শ্রম অনুপাত, মূলধন শ্রম অনুপাত, এটা হবে রপ্তানি দ্রব্য, আমদানি পরিবর্তক দ্রব্য। খেয়াল করি এখানে আমেরিকার 1 মিলিয়ন ডলারের সমান মূল্যের রপ্তানি দ্রব্যের উৎপাদন পরিমাণ যদি কমানো হয় তাহলে কি পরিমাণ শ্রম আর মূলধন নিষ্কাশন হবে, এবং ওই একই মূল্যের 1 মিলিয়ন ডলারের মূল্যের আমদানি পরিবর্তক দ্রব্য উৎপাদন করলে কি পরিমাণ শ্রম আর মূলধনের দরকার সেটার হিসাব বের করেন। এটা একটা সারণীর মাধ্যমে দেখান যে রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে, এটা কিন্তু হিসাবটা আসছে 1947 সালের মূল্যের হিসাবে। তো মূলধন দ্রব্য অর্থাৎ রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে মূলধন লাগতেছে 2551,000 ডলার, 2551,000 ডলার। আর আমদানি পরিবর্তক দ্রব্যের শ্রম লাগতেছে, কে মূলধন লাগতেছে, রপ্তানি দ্রব্যে মূলধন লাগতেছে 2551,000 মার্কিন ডলার, আর আমদানি পরিবর্তক দ্রব্যে মূলধন লাগতেছে 3091, 3091 মিলিয়ন, 3091 হাজার মিলিয়ন মার্কিন ডলারে, যেটা থাকবে তত হাজার ডলারে, মিলিয়ন না সরি ভুল বলছি, 2551,000 মার্কিন ডলার, এটা হলো 3091,000 মার্কিন ডলার। আশা করি বুঝেছ। আর শ্রম লাগবে এটার ক্ষেত্রে 182, কোন দ্রব্যের ক্ষেত্রে, রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে, আর মূলধন দ্রব্যের আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে দরকার 170। তাহলে মূলধন শ্রম অনুপাত একেবারেই দেখো, মূলধন ও শ্রম অনুপাত, মূলধন শ্রম এইটা অনুপাত এটা, তার মানে এটা ভাগ এটা অনুপাত মানে কি ভাগ, এটাকে এটা দ্বারা ভাগ করো, ভাগ করলে মান আসবে 14.12, ভাগ করে দেখবে 2551কে 182 দ্বারা ভাগ করবে, এটা আসবে। তারপরে মূলধন শ্রম অনুপাত আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে দেখো মূলধন শ্রম অনুপাত এটা অনুপাত এটা, এটা অনুপাত এটা মানে কি এটা ভাগ এটা, ভাগ করো, ভাগ করে মান পাবা 18.18। তো এখন খেয়াল করো আমরা দেখতে পাচ্ছি যে রপ্তানি দ্রব্যের চেয়ে আমদানি পরিবর্তক দ্রব্যের মূলধন শ্রম অনুপাত বেশি। দেখো এখানে তো দৃশ্যমান, দেখো রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে মূলধন দরকার হচ্ছে 2551, আর আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে মূলধন বেশি দরকার। আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে মূলধন এবং শ্রমের অনুপাত হচ্ছে 14.12, আর আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে মূলধন শ্রম অনুপাত হচ্ছে 18.18।
তার মানে কি আমদানি পরিবর্তক দ্রব্যে মূলধন বেশি লাগতেছে, মূলধন শ্রম অনুপাত বেশি লাগতেছে, অর্থাৎ তুলনামূলকভাবে মূলধন বেশি লাগতেছে। আমেরিকা যেহেতু মূলধন সমৃদ্ধ দেশ, আমেরিকার ক্ষেত্রে এটা কম হওয়ার কথা ছিল, আমদানি পরিবর্তক দ্রব্য কম হওয়ার কথা ছিল, এটা বেশি হওয়ার কথা ছিল। অর্থাৎ তুলনামূলকভাবে মূলধন কি আমদানি পরিবর্তক দ্রব্যে মূলধন শ্রম অনুপাত বেশি ব্যবহার করতেছে, আর রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে মূলধন শ্রম অনুপাত কম লাগতেছে। তার মানে কি আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও রপ্তানি দ্রব্যের তুলনায় আমদানি পরিবর্তক দ্রব্যে 30% বেশি মূলধন ব্যবহার করতেছে বা 30% বেশি মূলধন নিবিড়। আমেরিকার রপ্তানি দ্রব্যের তুলনায় আমদানি পরিবর্তক দ্রব্য 30% বেশি মূলধন নিবিড়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও মূলধন নিবিড় দ্রব্য আমদানি করতেছে। এই সারণী দেখে দেখতে পাই যে আমেরিকা কি হচ্ছে, যেহেতু আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে মূলধন শ্রম অনুপাত বেশি, তার মানে কি আমদানি পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে এটা যেহেতু বেশি মূলধন শ্রম অনুপাত, তার মানে আমেরিকা যে দ্রব্যগুলো আমদানি করতেছে সেগুলোতে মূলধন বেশি, মূলধন নিবিড় পণ্য আমদানি করতেছে। সে আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও মূলধন নিবিড় পণ্য আমদানি করতেছে, আর শ্রম নিবিড় পণ্য কি করতেছে, রপ্তানি করতেছে। অর্থাৎ যেটাতে মূলধন শ্রম অনুপাত কম তুলনামূলক, তার মানে এটা কি শ্রম নিবিড় বোঝাচ্ছে আর কি, অর্থাৎ এটা কি শ্রম নিবিড় পণ্য রপ্তানি করতেছে। সেটা আমার বিষয় না, আমার বিষয় হচ্ছে আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও মূলধন নিবিড় পণ্য আমদানি করতেছে। তো কি হচ্ছে, যে দেশ হেক্সারলিনের তত্ত্বে বলা হচ্ছে যে দেশ যে উপকরণে সমৃদ্ধ সেই দেশ সেই উপকরণ নিবিড় পণ্য উৎপাদন ও রপ্তানি করবে এবং অন্য পণ্য বিদেশ হতে আমদানি করবে। বাস্তবে কি হচ্ছে, আমেরিকা মূলধন সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও মূলধন নিবিড় পণ্য আমদানি করতেছে। লিওনটিফের এই আলোচনাটি সকল অর্থনীতিবিদদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে, আর যেহেতু একটা বিপরীত ধারণা তুলে ধরে, এটাই লিয়নটিফ প্যারাডক্স নামে পরিচিত। এই হচ্ছে লিয়নটিফ প্যারাডক্স। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো।